আজ যে পানি আপনি পান করছেন, সেটাই হয়তো এক সময় ডাইনোসরের শরীরে ছিল, অথবা কোনো প্রাচীন সমুদ্রের ঢেউয়ে ভাসছিল। পৃথিবীর প্রায় 70-71% অংশই পানিতে ঢাকা। পানির এই পরিমাণ কখনো বাড়ে না, কমেও না। এটাকে আমরা বলি পানিচক্র। পানি বাষ্প হয়ে আকাশে ওঠে, মেঘ হয়ে ভেসে যায়, বৃষ্টি হয়ে নেমে আসে, নদী সাগর পেরিয়ে আবার সেই চক্রে ফিরে যায়। আমাদের শরীরেও 60%-এর বেশি অংশ পানি দিয়ে গঠিত, অর্থাৎ আমরাও এই পানিচক্রেরই অংশ। কিন্তু প্রশ্ন, পৃথিবীতে পানি এলো কোত্থেকে? পানি ছাড়া তো আমাদের প্রকৃতিও তৈরি হতে পারে না। গবেষণা বলছে, অতি প্রাচীন পৃথিবীতে মহাকাশ থেকে ক্রমাগত ধূমকেতু আর গ্রহাণুর বৃষ্টি হয়েছিল। ওদের বরফ আর বরফে জমে থাকা গ্যাসই লুকিয়েছিল পানির প্রথম বীজ। সেগুলোর আঘাতে ধীরে ধীরে তৈরি হয় সমুদ্র, নদী, হ্রদ, আর সেখানেই জন্ম নেয় প্রথম জীব। সেই থেকে আজ এই আমরা। আমাদের ভেতরেও সেই প্রাচীন মহাজাগতিক পানির কণা বেঁচে আছে। তাই পরের বার যখন এক গ্লাস পানি হাতে নেবেন, ভেবে দেখুন, তাহলে কি মহাকাশে কোথাও পানির কোনো বড় উৎস আছে, যা আমরা আজও জানি না?